আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন মালা বিডি থেকে আজকে নতুন একটা কালেকশন নিয়ে চলে আসছি। এইটা হচ্ছে আপনাদের একদমই নতুন একটা ডিজাইন। ভাইরা কিন্তু উইন্টার উপলক্ষে গাউনে নতুন নতুন ডিজাইন নিয়ে আসছে।
জি, কন্টিনিউ নতুন।
এইটা তো খুবই সুন্দর এবং একদম নতুন একটা ডিজাইন। দেখেন, এটা কিন্তু অনেক ঘের থাকবে, ঠিক আছে?
জি
এটা ঘেরটা হচ্ছে তিনটা লেয়ারে, যার কারণে ঘেরটা অনেক বেশি আসছে। আর এটা বডিটা ফুললি স্মোকি। এই স্মোকি বডি হওয়ার কারণে 28, 30, 32 যাদের বডি তারাও পড়তে পারবেন, তার উপরে হচ্ছে আপনার 44, 42, 44 যাই হোক পড়তে পারবেন।
জি, সর্বশেষ 50-এ পড়তে পারবে আর কি। 48 পর্যন্ত, হ্যাঁ, 48 50 পর্যন্ত পড়তে পারবে আর কি।
আচ্ছা, আর গলাটা দেখেন, এখানে খুব সুন্দর করে বক্স গলা, হাতাটা এখানে স্মোক করা থাকছে, ঠিক আছে?
46,
এইটা লম্বা কত পাচ্ছে ভাইয়া?
53 54 এরকমই, 52 প্লাস থাকবে আর কি।
53, 54।
হ্যাঁ, বডি যে কোনো সাইজ, হ্যাঁ, বডি যে কোনো সাইজ, আপনি 46 48 পর্যন্ত পড়তে পারবে আর কি।
আর বডি তো যে কোনো সাইজ পড়তে পারবেন, ফ্রি সাইজ। বডি আসলে একটাই স্মোকির। আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 850 টাকা, 50 টাকা, হ্যাঁ,
850। আমরা আবার কালার গুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আসছে এটার মধ্যে। এই যে এটা একটা কালার দেখেন, এবং এটা তিনটা লেয়ারে ঘের থাকার কারণে, মানে কুচিটা থাকার কারণে ঘেরটা অনেক বেশি আসছে।
তিনটা লেয়ারে।
প্রাইসিং 850।
জি, মাত্র 850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
আরো কালার দেখাচ্ছি, দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটাও খুবই সুন্দর একটা কালার।
জি
এই যে দেখেন, খুবই চমৎকার এবং প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
জি, মাত্র 850 টাকা, 50 টাকা।
নেক্সট কালারটাই চলে যাচ্ছি আমরা।
হুম,
নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর, হালকা একটু বেগুনি টাইপের, ঠিক আছে?
জি,
এটার প্রাইসও পড়বে বা লিলাক কালার বলতে পারেন, প্রাইস সেম থাকছে 850।
হ্যাঁ, জি, মাত্র 850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
এই কালারটা দেখেন কি সুন্দর একটা, এটা হচ্ছে সিলভার টাইপের একটা কালার। হ্যাঁ, এটা হোয়াইটও না, সিলভার কালার বলতে পারেন।
জি জি, 850 টাকা।
প্রাইস সেম, গ্রে কালারও না, হ্যাঁ গ্রে এর একটু লাইট শেড, একদম সিলভার। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা কালার, ছোট ছোট প্রিন্ট।
ছোট ছোট।
যারা একটু সোভার প্রিন্ট চান এটা নিতে পারেন। দাম পড়বে হচ্ছে এটা কত ভাইয়া?
জি, মাত্র 850 টাকা, 50 টাকা।
850 টাকা। এই কালারটা তো আরো সুন্দর, এটাতে কাপড়টাতে একটা গ্লিটারি একটা ডিজাইন আছে।
গ্লিটার আছে, হ্যাঁ, মাত্র 850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা। এইটা দেখেন, ওয়াও কি সুন্দর শেডের মধ্যে, প্রাইসিং 850 টাকা।
জি, 850, 50 টাকা।
এইটা ব্ল্যাকের উপরে আরেকটা সুন্দর কালেকশন, ওয়াও খুবই জোস একটা কালার।
ব্ল্যাকের মধ্যে শেড, এটাও মানে
এটা হচ্ছে একটা কালার ওই জায়গায় দেখিয়েছি, প্রাইসিং ওয়াও, এইটা দেখেন কি সুন্দর লাগছে, 850।
জি জি, 850 টাকা, 850, হ্যাঁ,
আচ্ছা, লাস্ট যে কালারটা রয়েছে এটাও খুবই সুন্দর, সেম প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা, 50 টাকা।
ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান, এত সুন্দর গাউনটা নিতে হচ্ছে ফ্যাশন মালা বিডি শপ আসি ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।